Walton anniversary দশ হাজার টাকা পুরস্কার জেতার একটি লিঙ্ক সবার মোবাইলে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ, ইমোতে ঘোরাঘুরি করতেছে। তো অনেকে এই লিঙ্ক শেয়ার করতেছে যাতে দশ হাজার টাকা পুরস্কার পায়। শর্ত যেহেতু দিয়েছে লিঙ্ক শেয়ার করলে পুরস্কার পাবেন, লিঙ্ক তো শেয়ার করতেই হবে। পুরস্কার পাওয়ার জন্য লিঙ্কে ক্লিক করে দেখি কি কি শর্ত তারা পূরণ করতে বলে। সো প্রথমে দেখেন আমার মেসেঞ্জারে কয়েকজন এরকম লিঙ্ক শেয়ার করতেছে, আপনাদের দেখায়। এই দেখেন এই ভাই আমাকে লিঙ্ক শেয়ার করছে যে ওয়ালটন অ্যানিভার্সারি পুরস্কার জেতার সুযোগ। দেন আরেকজন আমাকে লিঙ্ক শেয়ার করছে এখানে। তো এখান থেকে দেখেন আমাকে তিনটি লিঙ্ক শেয়ার করছে যে Walton Anniversary Upohar হিসেবে। তো প্রথমে আমি এই লিঙ্কে ক্লিক করে দিব। সো এই লিঙ্কে ক্লিক করার পর দেখেন আমাকে কিছু শর্ত পূরণ করতে বলবে, যে শর্ত পূরণ করলে আমি ওয়ালটন থেকে পুরস্কার জিততে পাবো। সো এই দেখেন লিঙ্কে ক্লিক করার পর এখানে চলে আসছে ওয়ালটন বার্ষিকী উপহার। অভিনন্দন, ওয়ালটন বার্ষিকী উপহার প্রশ্নাবলীর মাধ্যমে আপনি এত টাকা পুরস্কার পাওয়ার সুযোগ পাবেন। সো এখানে দেখেন চারটি প্রশ্নের উত্তর দিচ্ছে। আপনি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পর আপনাকে নেক্সট অপশনে নিয়ে যাবে। সেই অপশনে কিন্তু আপনাকে আরও কিছু শর্ত দিবে, সে শর্তগুলো পূরণ করতে বলবে। যারা ভাবতেছেন এরকম লিঙ্কে ক্লিক করবেন, তারা লিঙ্কে ক্লিক করার আগে কয়েকজনের কমেন্ট দেখেন। বিগত কিছুদিন আগেও এরকম একটি লিঙ্ক সবার মোবাইলে ঘোরাঘুরি করছে, সতর্ক করার জন্য একটি ভিডিও আপলোড দিই। দেন তারপর ভিডিওতে যেসব কমেন্ট আসে আমি দেখে অবাক হয়েছি, আপনারা দেখেন সেই সব কমেন্টগুলো। সো আজকে যে ভিডিও আপলোড দিছি সেই ভিডিওতে একটি কমেন্ট করছে, দেখেন ভাই আমার বিকাশে বিশ হাজার টাকা ছিল, এখন আর টাকা নাই। দেন তারপর আরেকটি কমেন্ট দেখেন, ভাই আমার নাম্বার দিয়ে ফ্রি ফায়ার আইডি এবং আট হাজার টাকা ছিল, সেই টাকা কিন্তু চলে গেছে। দেন এরকমভাবে আপনি আরও কিছু কমেন্ট দেখেন। এখানে দেখেন বিগত কিছুদিন আগে যে ভিডিও আপলোড করছিলাম সেই ভিডিও কিছু কমেন্ট দেখেন, ভুয়া নিউজ টাকা কেটে নেয়, আমি তাই করছিলাম। দেন আরেকটি কমেন্ট দেখেন, আমার বিকাশের পিন নাম্বার সহ একশো সাতাশ টাকা কেটে নিছে। দেন আপনি এখান থেকে আরো কমেন্ট দিয়ে দেখেন, আমার চোদ্দ টাকা কেটে নিছে। তারপর এখানে দেখেন ভাই আমার ফোনে আসছিল, পরে আমি বিকাশে যা যা করতে বলছে তা করছি, আমার ফোন নাম্বার পিন কোড সব দিয়ে দিচ্ছি, এখন বিকাশে ঢুকতে পারতেছি না। দেন তারপর একটি কমেন্ট দেখেন, আমার ছয় হাজার তিনশো ছত্রিশ টাকা নিয়ে গেছে। সো এখান থেকে লেটেস্ট যে ভিডিও আপলোড দিচ্ছি যে ওয়ালটন ইউনিভার্সিটি নিয়ে, সেই ভিডিওতে দেখেন অনেকে কমেন্ট করছে, পনেরো মিনিট আগে কমেন্ট করছে আমার বিকাশ থেকে তেইশ টাকা কেটে নিছে। তারপর আরেকজন কমেন্ট করছে ছত্রিশ মিনিট আগে যে আমার বিকাশ থেকে বিশ হাজার টাকা কেটে নিছে। তো আর এরকম ভাবে কিন্তু অনেকেই কমেন্ট করছে, এ দেখেন আট হাজার টাকা কেটে নিছে একজন কমেন্ট করছে এরকম। তো এরকম ভাবে অনেকেই কমেন্ট করতেছে যে তাদের বিকাশ অ্যাকাউন্ট, রকেট নগদ অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে। সো এখন কথা হচ্ছে যারা এরকম লিঙ্কে ক্লিক করতেছেন অবশ্যই এরকম লিঙ্ক থেকে বিরত থাকবেন। দেখেন এখান থেকে আরিফুল ইসলাম, শাহিনুল ইসলাম, মেহরুন্নেসা কমেন্ট করতেছে, আপনি অন্য আদার্স লিঙ্কেও প্রবেশ করলে কিন্তু এদের কমেন্টই দেখতে পারবেন, অন্য কারো কিন্তু কমেন্ট দেখতে পারবেন না। সাধারণ মানুষের কমেন্ট কিন্তু তাদের এখানে শো করবে না বা করতেছে না।
তারা নিজস্ব একটি লিঙ্ক থেকে তারা কমেন্ট করতেছে, তাদের কমেন্টটি কিন্তু সবার এখানে শো করতেছে। দেখেন এটা এক মিনিট আগে কমেন্ট করছে, চার মিনিট আগে কমেন্ট করছে, এগুলো কিন্তু একদম ভুয়া। যে আপনি ঢুকতেছেন আর দেখতেছেন, আপনি যদি পরবর্তী আরো দশ মিনিট বা এক ঘন্টা পরে ঢুকেন তাদের কমেন্ট দেখতে পারবেন যে এক মিনিট পর কমেন্ট করতেছে, দুই মিনিট পর এরকম দেখাবে। সো যারা এরকম লিঙ্কে প্রবেশ করতে চাচ্ছেন অবশ্যই এরকম লিঙ্ক থেকে বেরোতে থাকবেন। আপনি যে কমেন্টগুলো দেখছেন তা সো তারা কিন্তু এরকম লিঙ্কে ক্লিক করছে। লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখেন আপনাকে প্রশ্ন উত্তর দিতে বলবে, আপনি এখান থেকে যে কোনো একটা প্রশ্ন উত্তর দেন। সো এরকম প্রশ্নের উত্তর দিতে থাকেন, দেখেন তারপর কি চলে আসে। সো এখানে দেখেন প্রশ্ন উত্তর দেওয়ার পর আপনাকে আরেকটি শর্ত দিবে। সো এখান থেকে যদি আপনি এই শর্তটি পূরণ করেন তারপর আরেকটি শর্ত দিবে, যদি আপনি সেই শর্ত পূরণ করেন তারপর আপনার বিকাশ নাম্বার চাবে বা পিন নাম্বার চাবে দিবেন, তারপর লিঙ্ক শেয়ার করতে বলবে যে আপনি লিঙ্ক শেয়ার করলে পুরস্কার পাবেন। সো এই দেখেন আবার এখান থেকে লিঙ্ক শেয়ার করতে বলতেছে বা এরকম কিন্তু চলে আসছে। পর্যায়ক্রমে আপনাকে স্টেপ বাই স্টেপ যেতে বলবে, তবে এক সময় দেখাবে যে আপনার বিকাশ নাম্বার চাচ্ছে বা আপনার যেসব অ্যাকাউন্টে টাকা আছে সেই সব নাম্বার চাচ্ছে, আপনি সেসব নাম্বার দিবেন, পিন নাম্বার দিবেন, তারপর কিন্তু আপনার বিকাশ রকেট অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে যাবে বা সেগুলো হ্যাক হয়ে যাবে বা মোবাইলের অ্যাক্সেসগুলো আপনার হ্যাক হয়ে যেতে পারে। তাই আজকের এই ভিডিওটি আপলোড করা হচ্ছে আপনাদের সতর্ক করার জন্য। আপনার জাস্ট এরকম লিঙ্ক থেকেই বিরত থাকবেন। যারা এরকম লিঙ্কে ক্লিক করছে আপনি দেখতেই পারছেন অনেকে অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কেটে নিয়েছে। তাই আপনাদের সতর্ক করার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে। তাই সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন যাতে ওনাদের কাছে ভিডিওটি চলে যায়। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি।